হাই, আপনি কি ফোলাভাবের সমস্যায় ভুগছেন? তাহলে অতিরিক্ত খাওয়ার পরিবর্তে ছোট ছোট ঘন ঘন খাবার খাওয়ার চেষ্টা করুন এবং সময়মতো খাবার গ্রহণ করুন এবং আপনার খাবার বাদ দেবেন না এবং খাবার যথাযথভাবে চিবিয়ে খান। যদি আপনি দ্রুত খাবার গিলে ফেলেন, তাহলে অনেক বাতাস গিলে ফেলার প্রবণতা থাকে এবং এটি ফোলাভাবের দিকে নিয়ে যায়। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন দই এবং ফাইবার সমৃদ্ধ খাবার যেমন গাজর, শসা, বিটরুট এবং তাজা ফল খান। অতিরিক্ত গ্যাসের সাথে সম্পর্কিত খাবার যেমন বাঁধাকপি, ব্রোকলি, পেঁয়াজ, আলু বা আপনি যে নির্দিষ্ট খাবার ট্রিগার চিহ্নিত করেছেন তা এড়িয়ে চলুন এবং নিয়মিত ব্যায়াম করুন। নিশ্চিত করুন যে আপনি যথেষ্ট পরিমাণে জল পান করছেন। প্রতিদিন অন্তত তিন থেকে চার লিটার জল পান করুন। যদি এই সত্ত্বেও আপনার উপসর্গ থাকে, তাহলে আপনার গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সাথে পরামর্শ করার সময় এসেছে। আপনার কিছু ওষুধ বা একটি এন্ডোস্কোপির প্রয়োজন হতে পারে। ধন্যবাদ।